ছোট্ট বন্ধুরা, তোমাদের গল্পমণি তো আবার চলে এলো রবিবারে সুকুমার রায়ের এক মজার গল্প নিয়ে, সব জানতা। এটাও একজন দাশুর মতোই ছোট ছেলের গল্প যে কিনা সব জানে, আর সব জানলে কিরম বিপদে পড়তে হয় সেটা আমরা এই গল্প থেকে জানতে পারবো। খুবই মজার গল্প এটা। জানো, তোমরা যখন দূর থেকে আমার গল্প শোনো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, বা এই যে আমার গল্পগুলো শোনার পরে এই যে তোমরা রিয়্যাক্ট করো, কমেন্ট করো, আমি যখন দেখতে পাই খুব ভালো লাগে জানো। তাই আবার আমি তোমাদের কাছে চলে এলাম সেই গল্প নিয়ে। আজকে আমাদের গল্প সব জানতা। আমাদের সব জানতার নাম হচ্ছে দুলিরাম। আমাদের সব জানতা দুলিরামের বাবা কোনো একটা খবরের কাগজের সম্পাদক। সেই জন্য আমাদের মধ্যে অনেকেই মনে করে যে তার সমস্ত কথার ওপরেই অগাধ বিশ্বাস করা যায়, যে কোনো বিষয়ই হোক, জার্মানির লড়াই কিংবা মোহনবাগানের ফুটবলের ব্যাখ্যা, দেশের বড় লোকেদের ঘরোয়া গল্পই হোক আর নানা রকম উৎকট রোগের বর্ণনাই হোক, যে কোনো বিষয়ে সে মতামত প্রকাশ করত। একদল ছাত্র আবার অসাধারণ শ্রদ্ধার সঙ্গে সে সমস্ত সকল কথা শুনত। মাস্টার মশাইদের মধ্যেও কেউ কেউ আবার এই বিষয়ে তার ভারী পক্ষপাতী ছিলেন। দুনিয়ার সব খবর নিয়ে সে কারবার করে, সেই জন্য পণ্ডিত মশাই তার নাম দিয়েছিলেন সব জানতা। আমার কিন্তু বরাবরই বিশ্বাস ছিল যে সব জানতা যতখানি পাণ্ডিত্য দেখায় আসলে তার অনেকটাই ওপর চালাকি। দু চারটে বড় বড় শোনা কথা আর খবরের কাগজ পড়ে দু দশটা খবর, এইমাত্র তার জ্ঞান। তারই ওপর রং চং চড়িয়ে নানা রকম বাজে গল্প জুড়ে সে তার বিদ্যে জাহির করে। একদিন আমাদের ক্লাসে পণ্ডিত মশাইয়ের কাছে সে নাইগ্রা জলপ্রপাতের গল্প করছিল। তাতে সে বলল যে নাইগ্রা দশ মাইল উঁচু আর একশো মাইল চওড়া। একজন ছাত্র তখন বলল, সে কি করে হবে? এভারেস্ট সবচেয়ে উঁচু পাহাড়, সেই মোটে পাঁচ মাইল। সব জানতা তাকে বাধা দিয়ে বলল, তোমরা তো আর আজকালকার খবর রাখো না। যখনই তার কথায় আমরা সন্দেহ বা আপত্তি করতাম, সে একটা যা তা নাম করে আমাদের ধমক দিয়ে বলতো, তোমরা কি অমুকের চেয়ে বেশি জানো? আমরা বাইরে সব সহ্য করে থাকতাম, কিন্তু এক এক সময় রাগে গা জ্বলে যেত।
সবজান্তা যে আমাদের মনের ভাবটা বুঝতো না তা নয়, সে তা বিলক্ষণ বুঝত এবং সর্বদাই এমন একটা ভাব প্রকাশ করত যে আমরা তার কথাগুলো মানি বা না মানি তাতে তার কিছুমাত্র আসে যায় না। নানা রকম খবর ও গল্প জাহির করবার সময় মাঝে মাঝে আমাদের শুনিয়ে বলতো, অবশ্য কেউ কেউ আছে যারা এসব কথা মানবেন না, অথবা যারা না পড়েই খুব বুদ্ধিমান তারা নিশ্চয়ই এসব কথাকে উড়িয়ে দিতে চাইবেন, ইত্যাদি ইত্যাদি। ছোকরা বাস্তবিকই অনেক রকম খবর রাখত। তার উপরে বোলচালগুলিও বেশ ছিল ঝাঁঝালো রকমের, কাজেই আমরা খুব বেশি তর্ক করতে পারতাম না। তারপরে একদিন কি কুক্ষণে তার এক মামা ডেপুটি ম্যাজিস্ট্রেট হয়ে আমাদের স্কুলের কাছে বাড়ি ভাড়া নিয়ে বসলেন। তখন আর সবজান্তাকে পায় কে? তার কথাবার্তার দৌড় এমন আশ্চর্য রকম বেড়ে চলল যে মনে হতো বুঝি বা তার পরামর্শ ছাড়া ম্যাজিস্ট্রেট থেকে পুলিশের পেয়াদা পর্যন্ত কারুর কাজ চলতে পারে না। স্কুলের ছাত্রমহলে তার খাতির ও প্রতিপত্তি এমন আশ্চর্য রকম জমে গেল যে আমরা কয়েকজন বেচারা যারা বরাবর তাকে ঠাট্টা বিদ্রুপ করে এসেছি একেবারে কোণঠাসা হয়ে গেলাম। এমনকি আমাদের মধ্যে দু একজন আবার তার দলে যোগ দিতেও আরম্ভ করলো। অবস্থাটা শেষটায় এমন দাঁড়ালো যে স্কুলে আমাদের টেকা দেয়। দশটার সময় মুখ কাঁচুমাচু করে ক্লাসে ঢুকতাম, আর ছুটি হলেই সকলের ঠাট্টা বিদ্রুপ হাসি তামাশার হাত এড়াবার জন্য দৌড়ে বাড়ি চলে আসতাম। আর টিফিনের সময়টুকু হেডমাস্টার মশাইয়ের ঘরের সামনে একখানা বেঞ্চের ওপর বসে অত্যন্ত ভালো মানুষের মতন পড়াশোনা করতাম, যাতে কেউ কিছু বলতে না পারে। এইরকমভাবে কতদিন চলতো জানি না, কিন্তু একদিনের একটা ঘটনায় হঠাৎ সবজান্তা মহাশয়ের জারিজুরি সব এমন ফাঁস হয়ে গেল যে তার অনেক দিনকার খ্যাতি ওই একদিনেই লোপ পেল। আর আমরাও সেদিন থেকে একটু মাথা তুলতে পেরে হাঁপ ছেড়ে বাঁচলাম। তাহলে এবার বলি শোনো, সেদিনের সেই ঘটনাটা আসলে কি হয়েছিল। সেই ঘটনারই গল্প বলি, কারণ সেই ঘটনাটাই আমাদের জীবনকে ঘুরিয়ে দিল।
একদিন শোনা গেল লোহারপুরের জমিদার রামলাল বাবু আমাদের স্কুলে তিন হাজার টাকা দিয়েছেন একটা ফুটবল গ্রাউন্ড আর খেলার সরঞ্জামের জন্য। আমরাও শুনলাম। রামলাল বাবুর ইচ্ছে সেই উপলক্ষে আমাদের একদিন ছুটি ও একদিন রীতিমতো ভোজের আয়োজন হয়। কদিন ধরেই এই খবরটাই আমাদের প্রধান আলোচনার বিষয় ছিল। কবে ছুটি পাওয়া যাবে, কবে খাওয়া হবে, কি খাওয়া হবে, এই সব বিষয় নিয়ে জল্পনা চলতে লাগলো। সবজান্তা দুলিরাম বলল, যেবার সে দার্জিলিং গেছিল সেবার নাকি রামলাল বাবু তাকে কেমন খাতির করতেন, তার আবৃত্তি শুনে কি কি সব প্রশংসাও করেছিলেন। এ বিষয়ে সে স্কুলের আগে এবং পরে সারা টিফিনের সময় এবং সুযোগ পেলে ক্লাসের পড়াশোনার ফাঁকে ফাঁকেও নানা অসম্ভব রকমের সব গল্প বলতো। অসম্ভব বললাম বটে, কিন্তু তার চেলার দল সেসব কথা নির্বিচারেই বিশ্বাস করত, একটুও বাধা দেবার বোধ করতই না। একদিন টিফিনের সময় উঠোনের বড় সিঁড়িটার ওপর একদল ছেলের সঙ্গে বসে সব জানতা গল্প আরম্ভ করল। একদিন আমি দার্জিলিংয়ে লাট সাহেবের বাড়ির কাছেই ওই রাস্তাটায় বেড়াচ্ছি, এমন সময় দেখি রামলাল বাবু হাসতে হাসতে আমার দিকে আসছেন, তার সঙ্গে আবার এক সাহেব। রামলাল বাবু বললেন, দুলিরাম, তোমার সেই ইংরাজি কবিতাটা একবার একে শোনাতে হচ্ছে। আমি এর কাছে তোমার খুব সুখ্যাতি করেছিলাম, তাই ইনি সেটা শুনবার জন্য ভারী ব্যস্ত হয়েছেন। উনি নিজে থেকে বলছেন, তখন আমি আর কি করি, এই বলল দুলিরাম। বলেই দুলিরাম আবার বলল, আমি সেই ক্যাসাবিয়াঙ্কা থেকে আবৃত্তি করলাম, তারপর দেখতে দেখতে যা ভিড় জমে গেল না, সবাই শুনতে চায়, সবাই বলে আবার করো আবার করো। মহা মুশকিলে পড়ে গেলাম। নেহাত রামলাল বাবু বললেন, তাই আবার করতে হলো। এমন সময় কে যেন পেছন থেকে জিজ্ঞেস করল, রামলাল বাবুকে? সবাই ফিরে দেখে একটি রোগা নিরীহ গোছের পাড়াগেয়ে ভদ্রলোক সিঁড়ির ওপর দাঁড়িয়ে আছেন। সবজান্তা বলল, রামলাল বাবুকে তাও জানেন না, লোহারপুরের জমিদার রামলাল রায়। ভদ্রলোকটি অপ্রস্তুত হয়ে পড়লেন।
হ্যাঁ হ্যাঁ, আমি তার নাম শুনেছি। সে তোমার কেউ হয় নাকি? না, কেউ হয় না, এমনি খুব ভাব আছে আমার সঙ্গে, প্রায়ই চিঠিপত্র চলে। ভদ্রলোকটি আবার বললেন, রামলালবাবুর লোকটি কেমন? সবজান্তা উৎসাহের সঙ্গে বলে উঠল, চমৎকার লোক, যেমন চেহারা তেমন কথাবার্তা, তেমনই কায়দা দুরস্ত। এই আপনার চেয়ে প্রায় আধ হাতখানেক লম্বা হবেন, আর সেই রকম তার তেজ। আমাকে তিনি কুস্তি শেখাবেন বলেছিলেন, আর কিছুদিন থাকলেই ওটা বেশ শিখে আসতাম, রীতিমতন রপ্ত করে আসতাম। ভদ্রলোকটি বললেন, বলো কি হে, তোমার বয়স কত? দুলিরাম কাঁধ ঝাঁকিয়ে বলল, আগে এইবার তেরো পূর্ণ হবে। বটে, বয়সের পক্ষে খুব চালাক তো, বেশ তো কথাবার্তা। বটে, বয়সের পক্ষে খুব চালাক তো, বেশ তো কথাবার্তা। কি নাম তোমার? সবজান্তা বলল, দুলিরাম ঘোষ, রণদা বাবু ডেপুটি, আমার মামা হন। শুনে ভদ্রলোকটি ভারী খুশি হয়ে হেডমাস্টার মশাইয়ের ঘরের দিকে চলে গেলেন। ছুটির পর আমরা সবাই বেরোলাম। স্কুলের সামনেই ডেপুটি বাবুর বাড়ি। তার বাইরের বারান্দায় দেখি সেই ভদ্রলোকটি বসে দুলিরামের ডেপুটি মামার সঙ্গে গল্প করছেন। দুলিরামকে দেখেই মামা ডাক দিয়ে বললেন, দুলি এদিকে আয়, একে প্রণাম কর। এটি আমার ভাগ্নে দুলিরাম। ভদ্রলোক হেসে বললেন, হ্যাঁ, এর পরিচয় আমি আগেই পেয়েছি। দুলিরাম আমাদের দেখিয়ে খুব আড়ম্বর করে ভদ্রলোককে প্রণাম করল। ভদ্রলোকটি আবার বললেন, আমার পরিচয় জানো না বুঝি? সব জানতা এবার আর জানি বলতে পারল না, আমতা আমতা করে মাথা চুলকাতে লাগলো। ভদ্রলোক তখন বেশ একটু মুচকি মুচকি হেসে আমাদের শুনিয়ে বললেন, আমার নাম রামলাল রায়, লোহারপুরের রামলাল রায়। দুলিরাম খানিকক্ষণ হাঁ করে দাঁড়িয়ে রইল। তারপর মুখখানা লাল করে হঠাৎ এক দৌড়ে বাড়ির ভেতর ঢুকে গেল। ব্যাপার দেখে ছেলেরা রাস্তার ওপর হো হো করে হাসতে লাগলো। তার পরের দিন আমরা স্কুলে এসে দেখলাম সবজান্তা আসেনি, তার নাকি মাথা ধরেছে। নানা অজুহাতে সে দু তিন দিন কামাই করলো। তারপর যেদিন সে স্কুলে এলো তখন তাকে দেখা মাত্রই তারই কয়েকজন চেলা, কি হে রামলাল বাবু চিঠিপত্র পেলে বলে তাকে একেবারে ঘিরে দাঁড়ালো।
তারপর যতদিন সে স্কুলে ছিল ততদিন তাকে খেপাতে হলে বেশি কিছুর দরকার হতো না। একটিবার রামলাল বাবুর খবর জিজ্ঞাসা করলেই বেশ তামাশা দেখা যেত। তাহলে ছোট্ট বন্ধুরা শুনলে তো, বাড়িয়ে বাড়িয়ে কথা বললে কি হতে পারে, কি কি সমস্যা হয়। এরম কিন্তু কখনো বলো না, সব জানতার মতন অবস্থা হবে। আর গরমের ছুটি তো আস্তে আস্তে ফুরিয়ে আসছে। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো, ছড়িয়ে দাও চারদিকে যাতে সবাই শুনতে পায়। আর যে দাদারা, মায়েরা, ভাইয়েরা, বোনেরা বাংলাদেশ থেকেও দেখছেন তাদের অনেক অনেক ধন্যবাদ, আমার প্রণাম, নমস্কার। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোটরাও খুব ভালো থেকো, আনন্দে থেকো, আর আমার গল্পগুলো শুনো কিন্তু। আজ তবে আসি, আবার সামনের রবিবার দেখা হবে এরমই কোনো একটা মজার গল্প নিয়ে।